হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ফুরফুরে মেজাজ চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের এই ব্যস্ত জীবনে আমরা হাসতে প্রায় ভুলেই গেছি। চারিদিকে একটা কেমন দম বন্ধ করা পরিবেশ। তাই এই চ্যানেলের মাধ্যমে আমি চেষ্টা করব আপনাদের কিছুক্ষণের জন্য হলেও আনন্দ দিতে, হাসি খুশি রাখতে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর আপনাদের মতামত কমেন্টস করে জানাবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করি। দিল হ্যায় মেরা দিবানা, ইয়ারো मैं তো আয়া।
আয় আয় গাবলু আয়।
আয় আয় গাবলু আয়।
আয় গাবলু আয়।
আরে সাহেব যে, কবে এলি রে মুম্বাই থেকে?
এই তো কালই এসেছি।
হ্যাঁ হ্যাঁ, তুই তো একদম পাক্কা সাহেবই হয়ে গেছিস রে। তা যা বলেছিস। খোকন, কেমন আছিস ভাই? এই চলে যাচ্ছে রে। কি রে টুবলা, সব ঠিক আছে তো?
হ্যাঁ রে গাবলু, সব বিন্দাস।
চল তাহলে ক্লাব ঘরে গিয়ে বসি, কতদিন বাদে তোরা এলি।
হ্যাঁ হ্যাঁ চল।
হ্যাঁ চল চল।
হ্যাঁ চল চল। আয় আয়, সব বস।
আমাদের নতুন ক্লাব ঘরটা কিন্তু হেভি হয়েছে, কি বলিস টুবলা?
হ্যাঁ সে আর বলতে।
গাবলু, আজ একটা কিছু ছাড়, তুই তো বেশ মজার মজার গল্প বলিস। কি শুনবি বল?
বেশ জম্পেস্ট দেখে একটা গল্প বল।
বেশ শোন তাহলে। এলাকার কাজের মাসি মিনা মাসি, একটু বয়স হয়েছে, কিন্তু কাজের মাসি হিসেবে আশপাশের পাড়ায় তার খুব নাম ডাক। তো একবার একটা মামলায় সাক্ষী হিসেবে কোর্টে এই মিনামাসি ডাক পড়ল। তো মিনামাসি তো কাঠগড়ায় দাঁড়িয়ে গীতাতে হাত রেখে শপথ করে বলল, যা বলবো সত্যি বলবো, একটা মিথ্যে কথা বলবো না। তো এইবার বাদীপক্ষের দুঁদে উকিল সুরেন্ধর মিনামাসিকে কিছুটা ঘাবড়ে দেওয়ার জন্য জিজ্ঞেস করলো যে আপনি আমায় চেনেন? মিনামাসি সঙ্গে সঙ্গে বলল, ও মা, তোমায় চিনব না, তুমি তো ওই ঘোষপাড়ার হারুবাবুর ছেলে সুরেন। তা অনেক দিন বাদে দেখলাম, তা বলে কি চিনব না? তোমাকে তো সেই ল্যাংটা বয়স থেকেই চিনি, পুরো বখাটে ছেলে ছিলে, আর মিথ্যে কথাও খুব বলতে। তারপর তো লোককে ঠকানো, লাগানি ভাঙানি এইসবও ভালোই করতে।
আরও অনেক গুণ ছিল তোমার, সেই সব আর এখানে বলছি না। এইবার তো সুরেন উকিল কিছুটা থতমত খেয়ে কি বলবে আর বুঝতে পারছিল না, বুঝলি। তখন উল্টো দিকে বিবাদী পক্ষের উকিল দাঁড়ান ছিল, তাকে দেখায় জিজ্ঞাসা করলো, আপনি উনাকে চেনেন? এইবার মিনামাসি বলল, ও মা, ওকে চিনব না, ও তো নিশীথ, ওই দক্ষিণ পাড়ার দিকে থাকে, ওকে খুব ভালো করেই চিনি। এক নম্বরের অলস আর কুঁড়ে ছিল, আর কারুর সঙ্গে সদ্ভাব ছিল না। এখন একটুকু উকিলগিরি করে নাম ডাক হয়েছে, তবে কি করে হলো তা জানি না। একেবারে মাতাল, বউয়ের চোখে ধুলো দিয়ে তিনটে ছুরির সাথে ফষ্টি নষ্টি করে বেড়ায়। সুরেন উকিলকে বলল, তার মধ্যে একটা হলো তোমার বউ।
হে হে হে, তারপর কি হলো রে?
বল বল, বাকিটা বল। এইসব শুনে তো তখন নিশীথ উকিলও অসুস্থ বোধ করতে লাগলো, বুঝলি। এইসব শুনে তখন জজ সাহেব ঠক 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 করে হাতুড়ি ঠুকে বলল, এখনকার মতন কোর্ট মুলতুবি করা হলো, আবার বসবে মধ্যাহ্নভোজের বিরতির পর। তো মধ্যাহ্নভোজের বিরতির সময় বুঝলি জজ সাহেব দুটো উকিলকেই নিজের ঘরে ডেকে পাঠালো। উকিল দুজনা জজ সাহেবের ঘরে গিয়ে বলল, স্যার আমাদেরকে ডেকেছেন? হ্যাঁ ডেকেছি। তোমরা দুই গর্দভ এরপরে যদি ওই মহিলাকে জিজ্ঞাসা করো সে আমায় চেনে কিনা, তাহলে তোমাদের একদিক কি আমার একদিক।
হা হা হা।
হা হা হা।
No, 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 no. আরে ইয়ার, কি করছো? একটা লাইক তো দাও, আর অবশ্যই কমেন্টস করে জানিও কেমন লাগলো। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে এই রকম মজার মজার ভিডিও আরও অনেক দেখতে পারো।
তোমরা তো আমাদেরই বন্ধু, তাই আমাদের পাশে না থাকলে চলবে বলো? তাই সবসময় আমাদের পাশে থেকো, আমাদেরকে উৎসাহ দিও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো অবশ্যই শেষ পর্যন্ত দেখো। Bye Bye.
by.